ঝড়ের গতিতে আবারও বেড়েছে স্বর্ণের দাম। আজ ২০শে নভেম্বর ২০২৫। দেশের বাজারে সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। বাজুসের নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আন্তর্জাতিক বাজারে তেজাবি সোনার মূল্য বেড়েছে, আর সেই প্রভাব পড়েছে দেশের বাজারেও। চলুন দেখে নেওয়া যাক আজকের সর্বশেষ দাম। ২২ ক্যারেটের প্রতি ভরি সোনায় ২,৬১২ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,০৯,৫২০ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি সোনায় ২,৫০৮ টাকা বাড়িয়ে ২,০০,০০৩ টাকা। ১৮ ক্যারেটের ১ ভরি সোনায় ২,১৩৫ টাকা বাড়িয়ে নতুন দাম ১,৭১,৪২৬ টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় ১,৮৩১ টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে ১,৪২,৫৯২ টাকা। এ নিয়ে চলতি বছর মোট ৭৯ বার দেশের বাজারে সমন্বয় করা হলো সোনার দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ৫৪ বার, আর কমেছে মাত্র ২৫ বার। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের ১ ভরি রূপা বিক্রি হবে ৪,২৪৬ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের ১ ভরি রূপা ৪,০৪৭ টাকা। ১৮ ক্যারেটের ১ ভরি রূপার দাম ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির রূপা বিক্রি হবে ২,৬০১ টাকায়। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম পরিবর্তনের প্রধান কারণ ডলারের বিনিময় হার, আন্তর্জাতিক চাহিদা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা। বর্তমান পরিস্থিতিতে স্বর্ণের দাম বাড়তে পারে, তাই যারা সোনা ও রূপা কিনতে চান, তারা বাজার ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত নিন। আপনার মতে আগামী সপ্তাহে স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে? কমেন্টে জানিয়ে দিন। আর প্রতিদিনের স্বর্ণ ও রূপার দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।